সুখবর সুখবর। আজকের সুখবর এটা নয় যে আপনি ভালো একটি চাকরি পেতে চলেছেন, বা আজকের সুখবর এটা নয় যে আপনি লটারিতে 30 লক্ষ টাকা পেতে চলেছেন। তাহলে কি সেই সুখবর? সেই সুখবর হচ্ছে আজ আপনি পাপ থেকে মুক্তি পেতে চলেছেন। যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আর ভিডিওর কথাগুলো বিশ্বাস করেন, বন্ধু, পবিত্র বাইবেল আমাদের এই সুখবর দিয়েছে। পাপ থেকে উদ্ধার কেবলমাত্র যীশুখ্রিস্টের কাছেই আছে। তিনি পারেন মানুষের পাপ মুছতে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে যিশুই পাপীদের উদ্ধারকর্তা। বন্ধু, শুনুন যিশু কি বলেছেন, আপনারা যেন জানতে পারেন এই পৃথিবীতে পাপ ক্ষমা করবার ক্ষমতা মনুষ্যপুত্রের আছে। মথি 9 অধ্যায় 6 পদে বলা হয়েছে। বন্ধু, এর চেয়ে ভালো সুখবর আর কি হতে পারে? হতে পারে জগৎ থেকে অনেক ধরনের সুখবর আপনার জীবনে এসেছে, কিন্তু আজ যে সুখবর আপনি শুনছেন তা জগৎ থেকে নয়, বরং তা জীবন্ত ঈশ্বরের কাছ থেকে এসেছে। আর এটা এমন এক সুখবর যা জগৎ থেকে আলাদা। জগৎ থেকে যে সুখবর আসে তা কখনো আমাদের আধ্যাত্মিক জীবনকে পাল্টাতে পারে না, অর্থাৎ তা কখনো পাপ মুছতে পারে না। কারণ বাইবেল বলে পাপ থেকে পরিত্রাণ আর কারো কাছ থেকে পাওয়া যায় না, কারণ সারা জগতে আর এমন কেউই নেই যার নামে আমরা পাপ থেকে উদ্ধার পেতে পারি। এজন্য পাপ থেকে উদ্ধার বা মুক্তি পেতে হলে অবশ্যই যিশুকে সবার প্রয়োজন, কারণ যিশু নিজে সকল মানুষের পাপের জায়গায় দাঁড়িয়েছিলেন। বন্ধু, পাপ করেছি আমরা, অথচ সেই পাপের শাস্তি যিশু নিজের কাঁধে বহন করলেন। এর চেয়ে আর ভালো সুখবর আর কি হতে পারে? বাইবেল বলে ঈশ্বর এজন্যই তাকে সবচেয়ে উঁচুতে উঠালেন এবং এমন এক নাম দিলেন যা সব নামের চেয়ে মহৎ, যেন স্বর্গে, পৃথিবীতে এবং পৃথিবীর গভীরে যারা আছে তারা প্রত্যেকেই যিশুর সামনে মাথা নিচু করে আর পিতা ঈশ্বরের গৌরবের জন্য স্বীকার করে যে যীশুখ্রিস্টই প্রভু। অর্থাৎ যিশুই হলো পাপীদের সেই মুক্তিদাতা যার নামেতে মৃতরা জীবন পায় আর দেখতে পায় নতুন জীবন, আর যার কাছে সকলেই হাঁটু পাতবে, কারণ তিনি ঈশ্বর। আর ঈশ্বর ছাড়া কে পাপ থেকে উদ্ধার করতে পারে? বাইবেল বলে স্বভাবে তিনি ঈশ্বরই রইলেন, কিন্তু বাইরে ঈশ্বরের সমান থাকা তিনি আঁকড়ে ধরে রাখবার মতো এমন কিছু মনে করেননি, তিনি বরং দাস হয়ে এবং মানুষ হিসেবে জন্মগ্রহণ করে নিজেকে নিচু করলেন। বন্ধু, তাহলে দেখুন আমাদের ঈশ্বর কত মহান। আমরা পাপী, এটা জেনেও আমাদের তিনি এতটা ভালোবাসেন। আর তিনি ঈশ্বর থাকা সত্ত্বেও তিনি সাধারণ মানুষ হয়ে আসলেন আমাদের কাছে, আমাদের মাঝে, আর ভোগ করলেন আমাদের পাপের শাস্তি। বাইবেল বলে তিনি নিজে ধনী হয়েও তোমাদের জন্য গরিব হলেন, যেন তার গরিব হওয়ার মধ্য দিয়ে তোমরা ধনী হতে পারো। তাহলে বন্ধু, একবার কি চিন্তা করতে পারেন ঈশ্বর কতটা আপনাকে ভালোবাসে? আজ আপনি পাপী থাকা সত্ত্বেও তিনি স্বর্গ থেকে নেমে আসলেন আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য। হ্যাঁ বন্ধু, এর থেকে ভালো সুখবর আর কি হতে পারে? তাই বন্ধু, নিজেকে কখনো সস্তা ভাববেন না। হতে পারে মানুষের কাছে আপনি কিছু নন, কিন্তু ঈশ্বরের কাছে আপনি অনেক মূল্যবান। অনেক দাম নিয়ে তোমাদের কেনা হয়েছে। এজন্য সব সময় এটা ভাববেন যে কে মূল্য দিল না দিল তাতে কিছু আসা যায় না, তাতে কিছু আসে যায় না, কিন্তু আমার প্রভুর কাছে আমি মূল্যবান। ঈশ্বর অর্থাৎ যিশু আপনার পাপের ঋণ পরিশোধ করেছেন। বাইবেল বলে, কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের প্রশংসা পাবার অযোগ্য হয়ে পড়েছে। বন্ধু, আমাদের এটি জানা রাখা প্রয়োজন যে এই জগতের সকলেই পাপী, যে কারণে ঈশ্বরের থেকে মানুষের দূরত্ব হয়েছে। এবার ঈশ্বর এবং মানুষের মিলনের পথ হয়েছে এবং তা হয়েছে প্রভু যিশুর মধ্য দিয়ে। এটা আর শুধু কয়েকজন মানুষের জন্য নয়, কিন্তু সকল মানুষের জন্য। বাইবেল বলে যীশু খ্রিস্টের বিষয় এই যে সুখবর, তাতে আমার কোনো লজ্জা নেই, কারণ এই সুখবরই হলো ঈশ্বরের শক্তি, যার দ্বারা তিনি সব বিশ্বাসীদের পাপ থেকে উদ্ধার করেন, প্রথমে যিহুদিদের, তারপর অজিহুদিদের। ঈশ্বর কেমন করে মানুষকে নির্দোষ বলে গ্রহণ করেন, সেই কথা এই সুখবরের মধ্যে প্রকাশ করা হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত কেবল বিশ্বাসের মধ্য দিয়ে মানুষকে নির্দোষ বলে গ্রহণ করা হয়। পবিত্র শাস্ত্রে লেখা আছে, যাকে নির্দোষ বলে গ্রহণ করা হয় সে বিশ্বাসের মধ্য দিয়ে জীবন পায়। পবিত্র বাইবেল আমাদের যে সুখবর দিচ্ছে তা হলো ঈশ্বরের শক্তি, এবং তা প্রভু যিশুর মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। আর এই সুখবর জগতের সকল মানুষের জন্য, যে কেউ চাইলে এই সুখবরে সাড়া দিতে পারে এবং পেতে পারে পাপ থেকে উদ্ধার, এবং তা পাওয়ার জন্য যিশুকে বিশ্বাস করা প্রয়োজন। কিন্তু তা কিভাবে? বাইবেল আমাদের বলে সেই কথা হলো, যদি তুমি যিশুকে প্রভু বলে মুখে স্বীকার করো এবং অন্তরে বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃত্যু থেকে জীবিত করে তুলেছেন, তবেই তুমি পাপ থেকে উদ্ধার পাবে। অর্থাৎ আপনাকে বিশ্বাস করতে হবে যিশুই ঈশ্বর।
এবং হৃদয়ে বিশ্বাস করতে হবে যে যিশু আপনার পাপের জন্য মরেছিলেন এবং মৃত্যুর 3 দিন পর জীবিত হয়ে ফিরে এসেছিলেন। ব্যাস, এইটুকুই যদি আপনি বিশ্বাস করতে পারেন তবেই আপনি পাপ থেকে উদ্ধার পাবেন। পবিত্র শাস্ত্র বলে যে কেউ তার ওপর বিশ্বাস করে সে নিরাশ হবে না। যিহুদি ও অজিহুদিদের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ সকলেই একই প্রভু। যারা তাকে ডাকে তিনি তাদের ওপর প্রচুর আশীর্বাদ করেন। পবিত্র শাস্ত্রে আছে, উদ্ধার পাবার জন্য যে কেউ প্রভুকে ডাকে সে উদ্ধার পাবে। অর্থাৎ যে কেউ তার ওপর বিশ্বাস করবে সে নিরাশ হবে না, কারণ যিশু সবার জন্য এসেছিলেন। এজন্য পৃথিবীর যে কোনো মানুষের জন্য যিশুর পথ খোলা রয়েছে। বন্ধু, এজন্য আপনি চাইলেই যীশুখ্রিস্টের সুখবরে সাড়া দিতে পারেন, কারণ জগৎ নিয়ে চললে তাতে কোনো লাভ হবে না, বিনিময়ে পাবেন যন্ত্রণা। বাইবেল বলে, যদি কেউ সমস্ত জগৎ লাভ করে তার সত্যিকারের জীবন হারায়, তবে তার কি লাভ হলো? বন্ধু, কোনোই লাভ নেই। যদি সমস্ত জগৎ লাভ করে নিজের প্রাণ হারাতে হয়। কিন্তু আজ এই ভিডিওতে যে সুখবর আজ আপনি শুনছেন তা মুহূর্তে আপনার জীবন পাল্টাতে পারে। বন্ধু, তাই আর দেরি না করে এই সুখবরে সাড়া দিতে পারেন, কারণ আজ যে সুযোগ আপনার কাছে এসেছে কাল তা নাও থাকতে পারে। কারণ কখন কার কি হয় বা কোন সময় কি ঘটে তা কে জানে। আর যতদিন দেহে প্রাণ আছে ততদিন আমাদের সুযোগ। তাই বলবো যে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ঠিক পথে আছেন? সত্যি কি আপনার জীবনের নিশ্চয়তা আছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে আপনাকে স্বাগতম, ঈশ্বর আপনার মঙ্গল করুক। আর যদি আপনার উত্তর না হয় তাহলে বন্ধু আপনাকে এটাই বলবো যে আপনি ঠিক করুন আপনি কি করবেন, কারণ ঈশ্বর সবাইকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন। এখন আপনি যদি চান তাহলে এই সুখবরকে সাড়া দিতে পারেন, এই সুখবরে সাড়া দিতে পারেন এবং পেতে পারেন ঈশ্বরের বিনামূল্যে অনুগ্রহ, যা আমরা নিজেদের কাজের দ্বারা পেতে পারি না, কিন্তু তা যীশুখ্রিস্টের মধ্য দিয়ে পেতে পারি, কারণ তিনি আপনার আমার পাপ মুক্তির ব্যবস্থা করেছেন। এটাই সুখবর। আপনার ইচ্ছা, আপনি এই সুখবরে সাড়া দিবেন কি দিবেন না।